মুখের ত্বক মানুষের সৌন্দর্য প্রকাশ করে। উজ্জ্বল ও পরিষ্কার মুখ সকলেই পছন্দ করে, কিন্তু অনেকের মুখে অবাঞ্ছিত লোম থাকে যা ত্বকের উজ্জ্বলতা নষ্ট করে দেয়। ত্বকে অবাঞ্ছিত লোম থাকলে কোনো ক্রিম বা মেকআপ সহজে বসতে চায় না। তাই আমি এমন একটি রেমেডি নিয়ে হাজির হয়েছি যা কিনা আপনার মুখের অবাঞ্ছিত লোম দূর করে দিবে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই রেমেডিটি আমি কিভাবে তৈরি করেছি। এখানে প্রথমে নিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। এই লবণ হেয়ার রিমুভ করার জন্য অনেক কার্যকরী। এরপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি বেসন। আপনারা চাইলে এখানে আটাটাও ব্যবহার করতে পারবেন। এই বেসন আমাদের মুখের অবাঞ্ছিত লোম ওঠাতে সাহায্য করবে। এরপরে আমি এখানে অ্যাড করে দিব হলুদের গুঁড়া। আমি এখানে রান্নার হলুদ নিয়েছি, আপনারা চাইলে কস্তুরি হলুদ অথবা যে কোনো কাঁচা হলুদও নিতে পারেন। অবাঞ্ছিত লোমগুলো যেহেতু গোড়া থেকে উঠে আসবে সেজন্য এখানে অবশ্যই হলুদের গুঁড়া ব্যবহার করতে হবে, কারণ হলুদ আমাদের স্কিনে অ্যান্টিসেপটিকের কাজ করবে। তো অবশ্যই চেষ্টা করবেন এখানে হলুদের গুঁড়া ব্যবহার করতে। এরপরে আমি এখানে সর্বশেষ অ্যাড করে দিব কাঁচা দুধ। আমি এখানে পাউডার মিল্কটা পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, আপনারা চাইলে গরুর দুধও ব্যবহার করতে পারবেন। তো অবশ্যই এখানে কাঁচা দুধ নিতে হবে, জাল করা দুধ কিন্তু নেওয়া যাবে না। এখন আমি খুব ভালো মতো সবগুলো উপকরণ মিশিয়ে নিব। সহজে অবাঞ্ছিত লোম দূরকরণে এই রেমেডির কিন্তু কোনো জুড়ি নেই। পার্লারে গিয়ে থ্রেডিং করে লোম তোলাটা খুবই যন্ত্রণাদায়ক, তাই অনেকে ব্লিচ করার রাস্তা বেছে নেন। কিন্তু অনেক সময় ব্লিচ করতে গিয়ে সমস্যায় পড়েন অনেকে, স্কিনের নানা রকম সমস্যা দেখা দেয়। এই রেমেডির প্রধান উপকারিতা হলো এটি ধীরে ধীরে আপনার ফেসিয়াল হেয়ার গ্রোথ বন্ধ করে দিবে, ইনস্ট্যান্ট একটা ফেয়ার লুক দিবে, সূক্ষ্ম ছোট লোম দূর করে দিবে, প্রাকৃতিকভাবে ত্বক উজ্জ্বল করবে, ত্বকের মৃতকোষ দূর করে দিবে, আপনার ত্বকের ব্রণ ও পুরনো ব্রণের দাগ দূর করে দিবে, ত্বকের গভীরে ঢুকে হেয়ার গ্রোথ কমাতে সাহায্য করবে। তো আশা করি এই রেমেডিটি ব্যবহার করলে আপনারা একশো পারসেন্ট রেজাল্ট পাবেন। এখন আমি আমার হাতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি যে এটা কিভাবে আপনারা আপনাদের ত্বকে অ্যাপ্লাই করে নেবেন। সেমভাবে আপনারা আপনাদের ত্বক এবং হাতে পায়ে লাগিয়ে নেবেন। এটা খুব ভালোভাবে লাগানোর পরে বিশ মিনিট অপেক্ষা করবেন। এটা শুকিয়ে গেলে এর উপরে আলতোভাবে ঘষে ঘষে আপনার মুখের অবাঞ্ছিত লোমগুলো উঠিয়ে ফেলতে পারবেন। এটা লাগানোর পরে অবশ্যই কিন্তু বিশ মিনিট অপেক্ষা করবেন এটা শুকিয়ে যাওয়ার জন্য, কারণ এটা না শুকালে কিন্তু হেয়ার রিমুভ করা কখনোই সম্ভব হবে না।
আর এছাড়াও যারা অবাঞ্ছিত লোম সমস্যায় ভুগে থাকেন, আমার চ্যানেলে আরও অনেক অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে ভিডিও দেখে ট্রাই করতে পারেন। তো আশা করব আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে।
তাহলে
এখন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।